হঠাৎ বিজয়ের চোখে পড়ল পুড়তে থাকা এক মড়ার মাথায়। সে কাঠ ছুঁড়ে মেরে মাথা ফাটিয়ে দিল। মাথার ভেতর থেকে বেরোনো ঘিলুর গন্ধমাখা রস বিজয়ের মুখে গিয়ে পড়তেই মুহূর্তেই তার শরীরে ভৌতিক পরিবর্তন শুরু হলো। সে অনেক বড় হলো, গায়ের চামড়া কালো হয়ে গেল, চোখ লাল, জিভ বেরিয়ে পড়ল। সে এক রাক্ষসে পরিণত হলো। বিজয়ের হাতে হঠাৎ এক বিশাল তলোয়ার দেখা দিল। সে বাবার দিকে ধেয়ে এলো তাকে হত্যার জন্য। ভয়ে থরথর করতে করতে গোবিন্দস্বামী ঈশ্বরের নাম জপতে থাকলেন। ঠিক তখনই আকাশ থেকে এক দৈববাণী শোনা গেল, রাক্ষস, নিজের পিতাকে হত্যা করো না। দৈববাণী শুনে রাক্ষস বিজয় বাবাকে হত্যা না করে উল্টো দিকে ছুটে চলে গেল। গোবিন্দস্বামী মাটিতে বসেই কান্নায় ভেঙে পড়লেন। ঘরে ফিরে স্ত্রীকে সব কথা বলতেই তিনিও সন্তান শোকে আকুল হয়ে উঠলেন।